আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা খুবই আকর্ষণীয় এবং গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। কুরুলুস উসমান ভলিউম ১৭৫-এর শেষ মুহূর্তের দৃশ্যটা দর্শকদের মাথা ঘুরিয়ে দিয়েছে। প্রতিটা কুরুলুস প্রেমী দর্শক আশ্চর্য হয়ে গিয়েছে। সবার মনে প্রশ্ন তৈরি হয়েছে, এমনটা কিভাবে সম্ভব হলো? অর্থাৎ সবার প্রিয় চরিত্র ইলবে, সে কিন্তু মঙ্গলদের গুপ্তচর। ১৭৫তম ভলিউমের শেষের দিকে এসে মঙ্গল কমান্ডারের গুপ্তচর হিসেবে ইলবেকে দেখানো হয়েছে। এখন কথা হলো, তাহলে ইলবে কি সত্যি মঙ্গল গুপ্তচর ছিলেন এতদিন? ইলবে কি ওসমান বের সাথে বিশ্বাসঘাতকতা করবেন? তাহলে কি ইলবে কাই বংশধর নয়? সে কি সুঙ্গুর তেকিনের নাতি নয়? কাই বসতিতে মঙ্গল কমান্ডারই তাকে গুপ্তচর হিসেবে পাঠিয়েছিলেন কি? এমন অনেকগুলো প্রশ্ন দর্শকদের মনে তৈরি হয়েছে। আজকের ভিডিওতে আমরা সবগুলো প্রশ্নের বিশ্লেষণমূলক উত্তর দিব ইনশাআল্লাহ। সুতরাং ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। কুরুলুস ওসমান সিজন 6 এর শুরু থেকেই ইলবে একটি জনপ্রিয় চরিত্র ছিল। সকল দর্শকেরা ইলবের রহস্য জানার জন্য অপেক্ষায় ছিল। এমন নজরকাড়া একজন চরিত্রকে মঙ্গলদের গুপ্তচর দেখানো হবে, পরিচালক এমন মাইন্ড গেম খেলবেন, এটা দর্শকদের ভাবনার বাহিরে ছিল। আমরা ইলবেকে নিয়ে আগেও কথা বলেছি। গত ভিডিওতে আমরা বলেছিলাম বেগম হাতুনের সাথে ইলবের একটা সম্পর্ক হতে যাচ্ছে। ১৭৫তম ভলিউমে কিন্তু সেটাই ঘটলো। অর্থাৎ ইলবে এবং বেগম হাতুনের মাঝে অনেকটা মিল হয়ে গিয়েছে। আবার বেগম হাতুন চুপি সারে শুনে ফেলেছে যে ইলবে সুঙ্গুর তেকিনের নাতি এবং সে একজন কাই বংশধর। এই ঘটনাগুলো দর্শকদের চাওয়ার বাহিরে ছিল না। তবে পর্বের শেষে হঠাৎ করে ইলবেকে মঙ্গলদের গুপ্তচর দেখানোর পর দর্শকদের মাথা ঘুরে গিয়েছে। ইলবের চরিত্রটি একটা ভরসার জায়গা ছিল দর্শকদের কাছে। সিরিজে এমন টুইস্ট দেখার পর দর্শকেরা একদিকে হতবাক, অন্যদিকে আরো অনেক প্রশ্নের তৈরি হয়েছে যা এই রহস্যকে আরো জটিল করে তুলেছে। ইলবের রহস্য উন্মোচনে কুরুলুস ওসমান ভলিউম ১৭৫-এর প্রেক্ষাপটটা যদি একটু দেখি, তাহলে দেখতে পাই একজন মঙ্গল দূত এসে ওসমান বের কাছে আনুগত্য এবং কর চায়। ওসমান বে কর না দেওয়ার কথা পরিষ্কার বলে দেয়। তখন সেই দূত মঙ্গল বাহিনী নিয়ে একটা বসতি খুব বাজেভাবে বর্বরভাবে পুড়িয়ে দেয়, নির্বিচারে মানুষদের হত্যা করে এবং ওসমান বে কিন্তু সেই দূতকে মৃত্যুদণ্ড দেয়। মঙ্গল দূতের মাথা শরীর থেকে আলাদা করে দেয়। সেই দৃশ্যে ওসমান বের এমন দৃঢ়তায় দর্শকদের মন একটু হলেও ঠান্ডা করতে পেরেছিল। কিন্তু তার পরক্ষণেই দেখা গেল মুখ ঢেকে একটা দুর্গে ইলবে প্রবেশ করে এবং ইলবে মঙ্গল কমান্ডারের কাছে নতজানু হয়ে মঙ্গল কমান্ডারের দূত মৃত্যুর সংবাদ জানায় এবং এটাও বলে, আমি আপনার কথা মতো কাই বসতিতে গিয়ে ওসমান বের আস্থা অর্জন করেছি এবং আমাকে তারা বিশ্বাস করে, এখন আমি আপনার আদেশের অপেক্ষায় আছি। তার পরপরই কিন্তু ১৭৫তম ভলিউমের সমাপ্তি ঘটে। আর এই দৃশ্য দেখে আমার আপনার সবারই একটা ধাক্কা লেগেছে। এমন মনে হচ্ছে ইলবের মতো একজন কিভাবে গুপ্তচর হতে পারে। যাই হোক, আমাদের বিশ্লেষণ অনুযায়ী ইলবে কখনোই ওসমান বের সাথে বিশ্বাসঘাতকতা করবেন না। বেগম হাতুন কিন্তু ইলবের পরিচয় জেনে গিয়েছে। ইলবে নিজেও বলেছে সে সুঙ্গুর তেকিনের নাতি। এটা সিরিজে হয়তো শীঘ্রই প্রকাশ পাবে। আর তথ্য মতে ইলবে আসলেই সুঙ্গুর তেকিনের নাতি। আর সুঙ্গুর তেকিন কেমন গুপ্তচর ছিলেন সেটা যারা দিরিলিস আর্তুগ্রুল সিরিজ দেখেছেন তারা সবাই জানেন। সুঙ্গুর তেকিন জীবনের বেশিরভাগ সময় মঙ্গলদের ভিতর সেলজুক সাম্রাজ্যের গুপ্তচর হয়ে থেকেছেন। ঠিক সেই ধারাবাহিকতায় ইলবেও দাদার মতন মঙ্গলদের সাথে আছেন, তবে তিনি মঙ্গলদের মাঝে কাই গুপ্তচর হিসেবে আছেন। তার মানে সিরিজে এমনভাবে দেখানো হবে যে ইলবে কাইদের ভিতর মঙ্গলদের গুপ্তচর হিসেবে আছেন, এটা মঙ্গল কমান্ডার মনে করবেন। কিন্তু মূলত ইলবে মঙ্গলদের মাঝে কাইদের গুপ্তচর হিসেবে কাজ করছে, এটা পরবর্তীতে আরো স্পষ্ট হবে। এখানে আমাদের কাছে মনে হচ্ছে ওসমান বে নিজেই ইলবেকে মঙ্গলদের সাথে কাজ করার জন্য বলেছেন। ইলবে সম্ভবত আগেই ওসমান বের কাছে তার পরিচয় জানিয়েছেন। তখন ওসমান বে ইলবেকে বলেছেন, তুমি তাদের বুঝতে দিও না তুমি যে আমার সাথে আছো, বরং মঙ্গলদের সাথে মিলে এমনভাবে কাজ করো যেন তারা সন্দেহ না করে এবং কাইদের সাহায্য করো। যেহেতু তুমি অনেকদিন কাইদের মাঝে গুপ্তচর ছিলে, সুতরাং তোমার উপর মঙ্গলদের বিশ্বাস তৈরি হয়েছে, তুমি তাদের সাথে উপরে উপরে কাজ করো। তো এটা কিন্তু মঙ্গল কমান্ডার জানবেন না। মূলত এটাই ঘটবে সিরিজে। কোনোভাবেই ইলবে ওসমান বের সাথে বিশ্বাসঘাতকতা করবেন না, এমন তথ্যই আমাদের কাছে রয়েছে। তো দর্শক, এই বিষয়ে আপনার কি মনে হচ্ছে? ইলবেকে মঙ্গলদের গুপ্তচর দেখে কি মনে হয়েছে আপনার? comment করে জানান। ধন্যবাদ।